একটা ছোট্ট কথা বা একটা ছোট ব্যবহার যেমন একটা মানুষের মনে আঘাত দিতে পারে, তেমন একটা ছোট কথা বা ব্যবহার মানুষের মনকে আনন্দ এবং ভালোবাসায় ভরিয়ে দিতে পারে। এই কথাটা কিন্তু একেবারেই সত্যি। যাদের কাছ থেকে আশা করি আমরা যে শ্রদ্ধা পাবো, ভালোবাসা পাবো, দেখা যায় এক সময় যে সব থেকে আগে আঘাত হয়তো তাদের কাছ থেকেই আপনি পাচ্ছেন। কিন্তু যেখান থেকে কোনো আঘাত পাওয়ারও আশা নেই, ভালোবাসা পাওয়ারও আশা নেই, সেখান থেকে দেখা যায় যে এতটাই শ্রদ্ধা, এতটাই ভালোবাসা পাওয়া যাচ্ছে যে শ্রদ্ধায় মাথা নত করতে বাধ্য হতে হচ্ছে।
এই লাউ শাক যেটা দেখছেন এটা আমার কাছে দাম হচ্ছে কোটি টাকার থেকেও বেশি, বা বলা যায় যে প্রাইসলেস, এর আমি দাম দিতে পারবো না। বা যদি বলতে পারেন আপনি যে ভালোবাসার যদি কোনো দাম হয় তাহলে এর দাম ততটাই। আপনারা তো জানেনই আমি এখন আছি আমার গ্রামের বাড়িতে, আর গ্রামের বাড়িতে চলছে এখন আমার রান্নাঘর তৈরির কাজ। তো এই লাউ শাকটা দিয়ে গেছে সেই মিস্ত্রিরই একজন। ওদের কাছে খালি আমি একবার বলেছিলাম যে লাউ শাক খেতে ইচ্ছা করছে, আর বাজারে এখন লাউ শাক পাওয়া যাচ্ছে না।
বলেছিলাম
বলেছিলাম আজ প্রায় পনেরো দিন আগে। তো আজকে দেখলাম হঠাৎ করে সকালবেলা ওই মিস্ত্রি দাঁড়ি একজন হরি দাদা বলে, তিনি আজকে নিয়ে এসছেন লাউ শাকটা আমার জন্যে। বললো যে আমরা বাড়িতে খাওয়ার জন্য কিনেছিলাম, তোমার কথাটা মনে পড়লো তাই তোমার জন্য নিয়ে এলাম। সত্যি আমার শুনে এত ভালো লাগলো। সত্যি বলতে হয় যে ভালোবাসা কোথায় থেকে পাওয়া যাবে সেটা কিচ্ছু বলা যায় না। ভালোবাসা পাওয়ার জন্য রক্ত সম্পর্কেরও দরকার পড়ে না। আমরা হরিদা বলছি, কিন্তু ওনার বয়স আমার বাবার মতো, আমার কাছে কাকার কাকা বা জেঠুর মতোই উনি, কিন্তু তা হলেও হরিদা বলেই উনি পরিচিত সবার কাছে। তো উনি যখন আমাকে লাউ শাকটা এনে দিলেন তখন আমিও ভাবলাম যে না, ওনার জন্যও কিছু করে দেওয়া দরকার আমার কাছে। যেহেতু আমার একটা কুকিং চ্যানেল আছে, রান্না করতে আমি ভালোবাসি, তাই ভাবলাম ওনার জন্য আজকে একটু সুজির হালুয়া বানিয়ে দিই। তাই সেটাই বানাচ্ছি, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো তার রেসিপিটাই। নর্মাল সুজির হালুয়া যেমন সবাই বানায় সেরকমই বানাচ্ছি আমি। একটা কড়াই চাপিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেলে সুজি দিয়ে দেবো। এতে সুজিটাকে ভাজতে থাকবো, তবে একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো এখানে আমি গাওয়া ঘি। গাওয়া ঘিটা আগেও দেওয়া যেতে পারে, কিন্তু ঘি দেওয়ার সঙ্গে সঙ্গে সুজিটা ঢেলে দিতে হবে। যদি একটু দেরি হয়ে যায় তাহলে ঘিটা পুড়ে গিয়ে একটা বাজে গন্ধ বেরোবে, কেননা ঘি খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। তাই আগে আমি সুজিটা দিয়ে দিলাম, দিয়ে এর উপরেই ঘিটা দেবো। এবারে সুজিটাকে লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব, তবে দেখতে হবে যেন পুড়ে না যায়। ফ্লেমটা কোনো মতেই এখানে জোরে দেওয়া যাবে না, ফ্লেম যদি জোরে দেওয়া হয় তাহলে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকে। আর এই নাড়ানোটা কন্টিনিউয়াস নাড়িয়ে যেতে হবে, যদি একটু বন্ধ করা যায় নাড়ানোটা তাহলেও কিন্তু পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে একটা বাজে গন্ধ বেরোবে। তাই এটাকে হালকা আগুনে ভালো করে সময় নিয়ে ভাজতে হবে। যখন একটু ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন গ্যাসটাকে বন্ধ করে দেবো আমি। এই যে সুজি থেকে খুব সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে, এবারে গ্যাসটাকে বন্ধ করে দেবো। কিন্তু গ্যাস বন্ধ করে দেওয়ার পরেও এইভাবে নাড়াচাড়া করতে থাকবো যাতে সুজিটা পুড়ে না যায়, কেননা কড়াটা এখনও কিন্তু প্রচুর গরম রয়েছে। এবারে এরকম নাড়াচাড়া করে নিয়ে এটাকে একটা জায়গায় আমি এটাকে ঢেলে নেব, কেন হালুয়াটা আমি এই কড়াতেই তৈরি করব।
সুজিটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে একটু ঠান্ডা হতে দেবো, কেননা গরম এক্ষুনি ভাজা হয়েছে। এই সময় যদি আমি চিনির শিরার মধ্যে দিই তাহলে কিন্তু ডুলি পাকিয়ে যেতে পারে, তাই একটু ঠান্ডা হতে দেবো এটাকে। যতক্ষণ সুজিটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ চলুন ড্রাই ফ্রুটসগুলোকে রেডি করে নেওয়া যাক। এখানে নিয়েছি আমি কাজু, পেস্তা, আমন্ড আর অল্প করে কিশমিশ, আর নিয়েছি একটু এলাচ। এলাচ গুঁড়োও দিতে পারেন আপনি, আমি এখানে গোটা এলাচই দিচ্ছি। আচ্ছা, কাজুগুলোকে কিন্তু খুব ছোট ছোট করে আমি কেটে নিইনি, একটা কাজুকে তিন থেকে চারটে টুকরো করেছি। কিশমিশটাকে একটু জলে ভিজিয়ে দিয়েছিলাম, একটু ফুলিয়ে নিয়েছি। আর আমন্ড আর পেস্তাটাকেও কুচিয়ে নিয়েছি। আমন্ডের কিন্তু আমি খোসা ছাড়াইনি, আপনারা যদি চান খোসা ছাড়িয়ে নিতে পারেন, তবে পেস্তার খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এবারে চলুন সুজিটা বানানো শুরু করা যাক। নিয়ে নিয়েছি কড়াই। কড়াইটাকে এবার একটু গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে ঘি। ঘিটা দেওয়ার পরেই দিয়ে দেবো সঙ্গে সঙ্গে ড্রাই ফ্রুটস কুচিগুলোকে। ড্রাই ফ্রুটসগুলোকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। কিশমিশগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো এতে ভেজে রাখা সুজিটা। সুজিটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেবো, একটু একটু ভাজা ভাজা মতো করে নেবো, ড্রাই ফ্রুটসগুলো যেন সুজির সঙ্গে একদম মিশে যায়। দিয়ে এবারে দিয়ে দেবো এতে বেশ খানিকটা জল, কেননা সুজিটা সেদ্ধ হতে লাগবে। জলটা দিয়ে সুজিটা কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে তা নাহলে কিন্তু ঢুলি পাকিয়ে যাবে সুজিটা। এই যে এরকমভাবে নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দেবো এতে চিনি। চিনিটা যে যার পছন্দ মতো দেবেন, যে যেরকম মিষ্টি খান সে অনুযায়ী চিনি দেবেন। তবে আমরা একটু মিষ্টিটা কমই খাই, তাই মিষ্টি একটু কমই দিয়েছিলাম আমি। এটা চিনিটা লাল লাগছে কেননা চিনিটা কিন্তু রিফাইন্ড সুগার নয়, এটা র যে সুগার হয়, ব্রাউন সুগার, এটা সেটাই, তাই কালারটা এরকম লাগছে। চিনিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে দিয়ে দেবো এতে সামান্য লবণ। এই যে সুজির হালুয়াটা আমাদের হয়ে গেছে একদম রেডি। সুজিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, সুজি একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে। এবারে নামানোর আগে আর একটু ঘি ছড়িয়ে দিলাম, ব্যাস হয়ে গেল সুজির হালুয়াটা আমাদের একদম রেডি। বেজে গেছে এগারোটা। এই সময় হরিদারা টিফিন করতে আসে, চলুন ওদের দিয়ে আসি। একটু প্লেটটা খুব সুন্দর করে সাজিয়ে নেব। এই যে প্লেটটাও সাজিয়ে নিয়েছি, এবারে দিতে যাচ্ছি আমি হরিদাদের। আপনারা ততক্ষণ রেসিপিটি ট্রাই করুন, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।